হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি তোমাদের মাম্পি চলে এসেছি নতুন একটা video নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। আজকে রান্না বান্না করবো। আজকে রান্না বান্না এই জন্য করবো, আজকে আমাদের বিবাহ বার্ষিকী। আজকের দিন আমার বর মশাইয়ের আমি ভাগ্যটাই খারাপ করে দিয়েছি, তার লাইফটা বরবাদ করে দিয়েছিলাম এই দিনটাই। তাকে একটা কথা বলে যে আমাকে বিয়ে করবে, এই কথাটা বলে। তো যাই হোক, বাজার তো চলে এসেছে, এখন রান্না বান্না শুরু করবো। বসিয়ে দিয়েছি পায়েস করবো বলে দুধ, আর ওখানে আমের চাটনি হবে, তাই আম দিয়ে দিয়ে দিয়েছি। আমের চাটনি আর পায়েসটা ফার্স্টে হয়ে যাক, তারপরে আর রান্নাগুলো করবো। বেশি রান্না করবো না, যেহেতু আমরা বাড়িতে বেশি মানুষ না, আমি আমার বর, মা বাবা। আর বেশি রান্না বান্না এই জন্য করতে পারছি, শরীরটা সেরকম ভালো না, কারণ মনের অবস্থা ভালো না, কারণ শরীর ভালো না মায়ের আর আমার। আমি তবুও চলতে পারছি, মা একটুও চলতে পারছে না, না অল্প কিছু রান্না করবো। চলো, দুধ গরম হয়ে গেছে, পায়েসের জন্য চাল ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, অল্প একটু করে পায়েস, বেশি করবো না, অল্প চাল দিয়েছি। দেখেছো দুধটা একদম পড়লো ছিটকে গিয়ে। চালটাও দিয়ে দিলাম। আর আমি বানাবো পাটালি গুড়ের পায়েস, তাই জন্য পাটালি গুড় কিনে এনেছিলাম। আমার মেয়ে বলেছিল গুড়ের পায়েস খাবে, তো এখন তো মানে খেজুরের গুড়, খেজুর তো এখন পাওয়া গেল না, খেজুরের গুড়, ওই জন্য পাটালি নিয়ে এসেছি খেজুরেরই। জানি না কেমন সেন্ট হবে, অতটা সেন্ট নেই এখন। এটা এটা ধুয়ে নিই, চলো ধুয়ে নিয়ে আস। এটা তেজপাতা দিতে ভুলে গেছিলাম, আমি এখন দিয়ে দিচ্ছি দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দেবো এলাচ। এলাচগুলো একটু ফাটিয়ে দিলে ভালো হবে, তাই দিয়ে দিই। চাটনি হয়ে গেছে, চাটনিটা আমি এবার নামিয়ে নেব। চাটনি হয়ে গেছে। বানাবো মসুরির ডাল। মসুরির ডালটা বসিয়ে দিলাম এখানে আমি। আর পাটালি গুড়টা ভাঙতে পারলাম না, আমি এমনি গোটা দিয়ে দিচ্ছি, দেখা যাক গলে কি হয়। পায়েস হয়ে গেছে আমার, গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। পায়েস হয়ে গেছে, ডালও সেদ্ধ হয়ে গেছে। ডাল ফোড়ন দেবো বলে ফোড়ন দিয়ে দিয়েছি। একটুখানি ডালের মধ্যে হলুদ দিতে হবে, তাই হলুদটা দিয়ে দিই। ডালটা ফোড়ন দিই। ডালও হয়ে গেছে, অনেকক্ষণ ফুটে গেছে। এবার ডালটা নামিয়ে নিই। বাকি রান্নাগুলো তো হয়ে গেছে। এবার আমি মাংসের জন্য আলুগুলো কেটে রেখেছি, এগুলো ভাজবো। মাংসটা তো দিয়ে দিলাম, এর মধ্যে দিয়ে দেব নুন, তারপরে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আলুগুলো এর সঙ্গে দিয়ে দিচ্ছি।
এরপর দিয়ে দেবো আদা বাটা, একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা আর টমেটো। একটু পরে আমি জিরে বাটাটা দেবো। এরপরে দিয়ে দিচ্ছি দই, জিরে বাটা, এলাচ, একটু দারচিনি, গোলমরিচ আর একটু কাঁচা লঙ্কা বাটা। এবার মাংসটা আমি কষাবো। আমার মাংস তো রান্না হয়ে গেছে। এই দেখো লাল লাল ঝোল মটন সবাইকে দিয়ে দিয়েছি। সবাইকে দেওয়ার পর সবাই বলতে বাবা মা আর ভাই ভাইয়ের বউ, ওদেরকে দেওয়া হয়ে গেছে। ওদেরকে দিয়ে আমরা এইটুকু রেখে দিয়েছি, এতটাই রেখেছি। চলো এবার ফ্রেশ হয়ে নিই, ভাতটা নামিয়ে নেবো, তারপরে চান করে নেবো। মশাইকে খেতে দিয়ে দিচ্ছি। দেখো ডাল, লাল লাল মটন, আমের চাটনি, পায়েস, মাছ ভাজা ভাত। বলেছিলাম পাঁপড় নিয়ে আস পাঁপড় নিয়ে আসতে, এবং পাঁপড় নিয়ে এসেছে, সাদা তেল নিয়ে আসেনি, সেই জন্য পাঁপড়টা ভাজা হলো না। না খেয়ে নাও তুমি, টাটা করে দাও। টাটা।
টাটা, আমি খাওয়া দাওয়া করে নিই।
আচ্ছা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন সব গুছিয়ে আমি চান দান করে আমি নিজে খেতে বসবো। ও খেয়ে রেস্ট নিচ্ছে। টাটা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, subscribe অবশ্যই করে দিও। আর তোমরা বড়রা আশীর্বাদ করো, ছোটরা ভালোবাসা দিও। আমরা যেন সারা জীবন দুজনে খুব ভালো থাকতে পারি এবং সুখে থাকতে পারি। সুখে বলতে হাসি খুশি, আর কিছুই না। চলো নেক্সট video.